পুরুলিয়ার উদ্দেশ্যে।
Happy birthday,
দুটো গাড়ি পরপর ঝিকঝাক পয়েন্টটা দেখ, মার্বেল লেক এই যে ভাবতে পারিনি। মুখোশগুলো আমরা বিয়ে দেওয়া হয়। আমরা আজকে আবার পুরুলিয়ার উদ্দেশ্যে। তো আমি বিনয়, আর আমার সঙ্গে আমার সাঙ্গপাঙ্গ আজকে। তো আপনারা দেখছেন অজানার খোঁজে, আপনারা আছেন ভার্চুয়ালি। সব ইনফরমেশন দেবো একদিনে কি করে পুরুলিয়া ট্যুর করে আসবো। তো সেই জন্যে আজকে আমি ট্রেন ধরছি এখান থেকে হাওড়া স্টেশনের উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে যাব Purulia. Chakradharpur express one eight zero double one আমার ট্রেন নাম্বার। কেন এই ট্রেনে যাব সব ইনফরমেশান যেতে যেতে দেবো আপনাদেরকে। কি করে একদিনে পুরো পুরুলিয়া ট্যুর করে ফেরা যায় সেই ইনফরমেশান আজ বিনয় আপনাদের সামনে রাখবে, সঙ্গে আপনারা আমার সঙ্গে।
happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you.
birthday to.
কালকে হ্যাপি বার্থডে সেলিব্রেট হবে পাহাড়ের মাথায় গিয়ে।
কি বলছে এটা?
চলো। আমরা এখন পুরুলিয়া স্টেশনের বাইরে এসেছি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। ঘড়িতে এখন সকাল আটটা বাজে। আমাদের একটু লেটে নামিয়েছে, সেখান থেকে ফ্রেশ হয়ে বেরোলাম। দুটো গাড়ি পরপর আমরা নিয়েছি। এখন এই দুটো গাড়ি নিয়ে আমরা চলেছি পুরো পুরুলিয়ার উদ্দেশ্যে। মানে পুরুলিয়ার একদিনে ভ্রমণ কী করে তাড়াতাড়ি করে সম্পূর্ণ করা যায় সেটাই আপনারা আজকে আমার সঙ্গে রয়েছেন, আর আমিও দেখাচ্ছি পুরুলিয়া ভ্রমণের একদম খুঁটিনাটি কম খরচে। চলুন যাওয়া যাক। আমরা ঘুরতে বেরিয়েছি, তো আজকে আমাদের সঙ্গে থাকছেন বিজয় মাহাতোদা। বিজয় মাহাতোদার নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর অন স্ক্রিনেও থাকবে। আপনারা দাদার সাথে যোগাযোগ করে আসতে পারেন।
একদম একদম।
দাদার সাথে কিন্তু আমরা ফোনেই কথা বলে যোগাযোগ করে এসেছি। তো দেখা যাক দাদা আজকে কেমন ঘোরায়, আশা করি খুব ভালো ঘোরাবে।
না না, ভালো ঘুরবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই
নিজের মতন করে ঘুরিয়ে দেবো, আসবেন না।
একদম। দাদার সাথে আজকে আমরা দেখি পুরুলিয়া ট্যুর একদিনে। আমরা আজকে পুরুলিয়া ভ্রমণের প্রথম স্পট এই পলাশ বনে এসেছি। এই পলাশ বনে কোনো কিন্তু এন্ট্রি ফি নেই, ফ্রি অফ কস্ট। আপনি ফটো তুলতে পারবেন, কিন্তু একটা জিনিস, ফুল ছিঁড়তে পারবেন না নির্দেশ অনুসারে। ফুল ছিঁড়লে কিন্তু ফাইন আছে, ফাইন দিতেই হবে। আর এখানে কচিকাচারা মালা বিক্রি করছে পলাশ ফুল গেঁথে, তো কুড়িয়ে কুড়িয়ে গাচ্ছে ওরা। দশ টাকা করে নিচ্ছে মালা গাঁথতে, মানে মানে সরি পার মালা পিস দশ টাকা করে নিচ্ছে। বেশ টাটকা ফুল, মানে একদম টাটকা ফুলটা সংগ্রহ করে ওরা সেই দিয়ে মালা তৈরি করছে। এই যে যেমন আমরা একটা মালা নিয়েছি, তো এই যে, তো এই মালা নিয়েই মোটামুটিভাবে একটু ফটো টটো তোলা হচ্ছে, ভালোই লাগছে। পলাশ বন মানে এত পলাশ বাগান এই সময়টা, অর্থাৎ আপনি যদি এই মার্চ মাস নাগাদ আসেন তাহলে পলাশ ফুলের যে সৌন্দর্যটা সেটা কিন্তু এখানে উপভোগ করতে পারবেন।
পুরুলিয়া মানেই প্রাকৃতিক সৌন্দর্য আর তার মাঝে পলাশের বন। সেই সঙ্গে এই রাখালদের নিয়ে আজ আমরা ছুটে চললাম প্রাকৃতিক সৌন্দর্যের খোঁজে আমাদের বাহন নিয়ে। চারিদিক লাল সমাহার আর প্রাকৃতিক অপূর্ব এই সৌন্দর্য, তার মাঝখান দিয়েই বাহন নিয়ে চলছি আমরা, লাল সমাহার চারিদিকে।
এখান থেকেই কিন্তু ঝিকঝাক পয়েন্টটা দেখা যায়। আমরা এখন অযোধ্যা পাহাড়ের টপ হিলে উঠছি, আর ওঠার পথেই এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের সঙ্গে আমি বিনয়, আর সঙ্গে আছে অযোধ্যা পাহাড়ের ঝিকঝাক পয়েন্ট। দারুণ লাগছে, সব কিছু এখন হারিয়ে গেছে, সব কিছু ভুলে গেছি আমি কে, কোথায় এবং কেন এবং কি করছি। অসাধারণ সুন্দর এক ভিউ, দারুণ লাগছে এক কথায়, এ ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এসছি এখন ময়ূর পাহাড়ে। তো ময়ূর পাহাড়ে এসে আপনি বেশ অনেকটা আসবার পর সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, তারপরে এই টাওয়ার হাউস করা আছে। তো আমরা এখন এই টাওয়ার হাউসের উপরে, আর পেছনে আমার ময়ূর পাহাড়ের ভিউ সেই লাগছে। এখন আবহাওয়াটা অত্যন্ত আরামদায়ক, গরম লাগছে না, খুব আরামে আছি আমরা এখন। এত সুন্দর ঠান্ডা হাওয়া হাওয়া যে মাইন্ড ব্লোয়িং, সত্যিই ভালো লাগছে, দারুণ জায়গা। আমরা এসছি এখন মার্বেল লেক। তো এই মার্বেল লেক যেটা, সেটা কিন্তু কোনো প্রাকৃতিক না, এটা কৃত্রিমভাবে, অর্থাৎ এই পাহাড়টা পুরো মার্বেলের ছিল। তো মার্বেল কাটতে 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 এখানে এতটাই খনন হয়েছে যে এই যে ড্যাম মতন হয়ে গেছে, জল থাকে সারা বছর। তা সেখান থেকে নাম হয়েছে মার্বেল লেক। এইখানে খুবই সুন্দর একটা প্লেস, জায়গাটা খুবই সুন্দর, জলাশয়টা চারিপাশ দিয়ে মার্বেল আর মার্বেল, দেখতে কিন্তু দারুণ লাগে। এটাও একটা স্পট, এই স্পটটায় আসবেন। স্নান করা যাবে না এখানে, আবার স্নান করলে পাঁচশো টাকা জরিমানা। তাহলে শুধুমাত্র আপনি দেখে আপনাকে চলে যেতে হবে। তো এই ছিল আমাদের মার্বেল লেক, দারুণ এক ভিউ। আর পাশ থেকে এখনো কিন্তু মার্বেলগুলো দাঁড়িয়ে আছে। মার্বেল লেকের ভিউটা এখান থেকে একটা অনবদ্য লাগছে। আমরা ছিলাম এতক্ষণ নিচের সাইড, আর এখন উপরে এসে যেন আরও আরও প্রেমে পড়ে গেছি এই মার্বেল লেকের। আর আমাদেরই যে সঙ্গে সঙ্গীরা এসছে তারা গেছে উপরে আরও একটু বেশি আনন্দ উপভোগ করার জন্যে। সত্যি এক প্রকৃতির সৃষ্টি, সঙ্গে মানুষও জড়িয়ে।
আটটা বছর একসঙ্গে কাটিয়ে চার বছরের বৈবাহিক জীবন তারপর এর মধ্যে কখনো ফুল দেওয়া হয়ে ওঠেনি। তাই আজ পলাশের বনে গিয়ে মনটা হারিয়ে গেছিল এই ফুলটা দেওয়ার জন্যে। তাই এই ইচ্ছাটা আজ একটু পূরণ করে নিলাম।
এখন বামনি ফলসে নামছি। তা বলে রাখি, মেইন বামনি ফলসের নিচে থেকে ফলসটা ভালো করে দেখতে হলে আপনাকে পাঁচশো বলে, আমার মনে হয় পাঁচশোরও বেশি, কিন্তু সিঁড়িগুলি ছোট ছোট, কিন্তু খুবই এবড়ো খেবড়ো, খুব সাবধানে নামতে হবে। মানে পাথর, এই দেখেন এইভাবে আমরা নামছি। এই যে আমার টুটুল হাঁপিয়ে হাঁপিয়ে নামছে, ও তো ভাবছে গড়াতে গড়াতে নামবে। আর ওই যে অমিত আসছে, ওই যে হাই বলছে, কচ্ছপের মতন করে আসছে ও। হ্যাঁ, ওই যে ধাপ ধুপ ধাপ ধুপ করে। হ্যাঁ, তা খুবই একটু কষ্টকর এবং রাস্তাটা কিন্তু খুবই খারাপ। রাস্তাটা এতটাই খারাপ, মানে হাঁটতে কিন্তু রীতিমতন সাহস নিয়ে আসতে হবে, সঙ্গে জলের বোতলটা আনতে হবে, নামার সময় লাগবে না, ওঠার সময় লাগবে, সেই কষ্ট। আর যদি স্নান করতে যান অবশ্যই করতে পারেন, তাহলে এই জলটা পুরো স্বচ্ছ ফ্রেশ। আর সাইডের ড্যামটা এত সুন্দর লাগছে, নীল জল, দারুণ। মানে এটা স্বচক্ষে দেখলে সবচাইতে বেশি ভালো লাগবে। তো আমরা আস্তে আস্তে প্রায় মানে ফলসের যে নিচে সেই জায়গাটায় কিন্তু নেমে গেছি। এখানে সব মানুষজন কেউ বসে আছে, কেউ রেস্ট নিচ্ছে। আর ফলস যেটাকে বলে, এইটা আপনি এখন আপনাদের সামনে আমি দেখাবো। এই যে দারুণ দারুণ লাগছে, ওখানে রেস্ট নিচ্ছে, অনবদ্য। এই যে কি আনন্দ বলতে পারবো না, দারুণ লাগছে। বামনি ফলসে আছি, বামনি ফলসের সেই ভিউ, এত সুন্দর জল পাবো ভাবতে পারিনি। মার্চ মাসে এসে দারুণ জলের স্রোত, দারুণ, খুব ভালো লাগছে, খুব।
যে একদম।
জয়
দাদা বলো কেমন লাগছে?
কেদারনাথ, এইভাবে আমরা যাবো, দারুণ।
চূর্ণ বিচূর্ণ যাচ্ছে পা দুটো, দম নাই, হেলিকপ্টার নিয়ে আসতে হবে। চলো জেসিবি আর ডাকছি আমি উপরে যেয়ে সবার জন্য।
হ্যাঁ, তো আমরা এখন এসছি তুর্গা ফলসে।
হ্যাঁ।
এটা ছোট ফলস কিন্তু খুব সুন্দর জল পড়ছে কিন্তু ফলসটা থেকে, দারুণ ভিউ। বেশি একটা নামতে হবে না, আপনার এই ধরেন গোটা তিরিশ চল্লিশ সিঁড়ি নামলেই হয়ে যাবে। এটাতে একটু বয়স্ক লোক হলে অসুবিধা, কারণ সিঁড়িগুলো কিন্তু খাড়াই, মানে খুব খাড়াই, একটু নামতে বা উঠতে অসুবিধা হবে। এই ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে নেবেন যে আপনি পারবেন কি পারবেন না। যদি না পারেন তাহলে উঠবেন না, আর পারলে পরে তারপরে রিস্ক নিয়ে নামবেন, নিজস্ব চয়েস। কারণ ফলসটা কিন্তু দারুণ লাগছে। এখন এসছি তুর্গা যে ড্যাম, আমরা ফলসে গেছিলাম, এবার ড্যামে এসছি। এখান থেকে জল কিন্তু এই যে তুলে আপার স্টোরেজে নিয়ে যায়, যেয়ে কিন্তু এখান থেকেও কারেন্ট তৈরি করা হয়। আমরা যেরকম আপার ড্যাম লোয়ার ড্যাম জেনেছিলাম, তো এখানেও আর একটা সেই ড্যাম, এখান থেকে নিয়ে এখান থেকেও কারেন্ট তৈরি হয়। তো তারই এই যে কেন্দ্রটা এখানে রয়েছে, যেখান থেকে জলটা আর কি পাইপ লাইনের মাধ্যমে তুলে নিয়ে যাওয়া হয়। তো আমরা এখন আছি তুর্গা ড্যামে। আমরা যে তুর্গা ড্যামে এসেছি, সেই ড্যামে এসে ঠিক ডান সাইড থেকে বারমুন্ডি জল প্রকল্প ওটাকে বলা হয়। তো আমাদের পেছনেই আছে রাম সীতা মন্দির, তো আমরা সেখানে এসেছি। পরিবেশটা সত্যি একটা অন্যরকম, মানে হাওয়া মন পুরো জুড়িয়ে যাচ্ছে, এতটা শান্তি লাগছে বলার মতন না। ভিউটা যে এত সুন্দর, মানে আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। তো এখন আমাদের একদিন ট্রিপে প্রায় অর্ধেকের বেশি জায়গা কভার করে ফেলেছি, এখনও বেশ কয়েকটা জায়গা আছে, তো আমরা সেইখানে আস্তে আস্তে যাব এবং আরও এক্সপ্লোর করব। আমরা এসছি এখন মুখোশ গ্রাম। এই গ্রামটার বিশেষত্ব হলো, এখানে আপনি বেশ যেখানেই যাবেন, বাড়ি বলুন, দোকান বলুন, রাস্তার পাশে বলুন, সব জায়গাতেই মুখোশের দোকান। অর্থাৎ পুরুলিয়ায় যেই ছৌ নাচ বিখ্যাত, সেই ছৌ নাচের মুখোশ, অন্য যে কোনো মুখোশ, মূর্তি প্রত্যেক জায়গায় নিজেরাই তৈরি করছেন এবং সেইখানে বসেই কিন্তু বিক্রি করছেন। এইটাই এই মুখোশ গ্রামের বিশেষত্ব। তো এখানে প্রত্যেকটা গ্রামে আছে শিল্পী এবং তারাই কিন্তু তৈরি করে বিক্রি করছেন। খুব ভালো লাগবে যদি আপনি এই মুখোশ গ্রামে আসতে পারেন।
ঠিকঠাক কথা বলি কে নেবে?
আমরা এইখান থেকে বেশ মুখোশ নিচ্ছি, কথাকলি আর বিভিন্ন রকম এই মুখোশগুলো আমরা এই ছোট্ট বোনটার কাছ থেকে এখন সংগ্রহ করছি।
শোনো, আমাকে ওই সবুজটা আর ওই নীলটা।
এটা যে খোদাই করেছে সে উনির বাড়ি এটি।
এইটা ওনার বাড়ি, তাই তো? পাখি পাহাড়ে আমরা এসেছি।
হ্যাঁ, ওনার বাড়ি কলকাতা।
পাখি পাহাড় যে খোদাই করেছে তার বাড়ি এইটা।
হ্যাঁ, ওনার
বিভিন্ন রকম খোদাই আছে পাহাড়ে, পাখির রকম সব দেখতে।
খোদাই আছে। হ্যাঁ,
কোথায় কি সেটা নিয়ে যাবেন আজকে আমাদের এক কাকিমা। এখানেই মহিলা সমিতি মিলে একটা প্রজেক্ট ইনারা গড়ে তুলেছেন, মানে যা গাড়ি আসবে সব ধরবে এবং চলো পাখি পাহাড় দেখতে। আর কাকিমার সঙ্গে আমরা পাখি পাহাড় দেখতে যাচ্ছি, আর পেছনে ওই ব্যাটালিয়ন টিম সব। চলো ইয়ে পাখি পাহাড়ে এসছি। প্রথম যেটা এই যে লতা করে, লতার উপরে পাখি, আরও বিভিন্ন রকম স্পট আছে।
আছে আরো আছে। হ্যাঁ, আরো আছে।
তো কাকিমার হাত ধরে যাচ্ছি আমরা, চলুন। বেশ এইরকম পথ, এই পথ দিয়ে যাচ্ছি। যে পাখি পাহাড়ে আমরা যে পাখিগুলো এখন দেখছি, মানে বিভিন্ন আঁকা, একচল্লিশ জন এনারা মহিলা আছে গ্রামে। তা মহিলারা সমিতি মিলে টোটাল এই সিস্টেমটা চালায়, মানে এক একদিন দশজন করে ডিউটি দেন এবং যা অর্থ হয় এনারা পনেরো দিন বা এক মাস অন্তর সেটা ভাগ করে নেন, এবং কোনো অসুবিধা হলে মেয়ের বিয়ে টিয়ে পড়াশুনো এই টাকা থেকেই তারা খরচ করেন গ্রামে।
এবং কোনো অসুবিধা হলে মেয়ের বিয়ে, পড়াশুনো,
আর এখানে আমরা পুরোটা কিন্তু শালবন, এই শালবন থেকে আমরা ঘুরছি এবং মহুয়া আছে।
মহুয়া আছে,
মহুয়া ফল থেকে হয় একরকম তেল, সেই তেল দিয়ে ব্যথার ওষুধ তৈরি করেন এনারা নিজেরাই।
তেল হয়। হ্যাঁ, করি আমরা।
যতই পুরনো হোক ব্যথা এবং যাই হোক না কেন, পুরনো তেল হয়ে গেলেও নষ্ট হবে না, ওটা ঘরে রেখে আপনারা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
আর শালপাতা যেটা আমরা ঐতিহ্য হারিয়ে ফেলেছি, এখন সব প্লেট বাটি সিস্টেম হয়ে গেছে আমাদের ওখানে, কিন্তু এনারা সেই শালপাতাই কিন্তু এখনও খাবার খায় বা কোনো অনুষ্ঠান হলে ভোজ সব কিছুই শালপাতার মাধ্যমে চলে, কাঁচা শালপাতা।
খাবার খাই।
ঐতিহ্যটা কিন্তু এনারা এখনও ধরে রেখেছেন। তো চলুন আরও অনেক কিছু দেখি। এখানে এই যে পাথর কেটে তৈরি করেছে কাঠবিড়ালি, আর এপাশে হরিণ, আর এই পাশে এই যে খরগোশের দল সব, এই এসব। আমরা এখন এসেছি লহরী শিব মন্দিরে। এই মন্দিরটা খুব বিখ্যাত মন্দির এখন। আর এই মন্দিরে কিন্তু বিয়ে দেওয়া হয়, বিয়ে দেওয়ার রেওয়াজ এই মন্দিরে আছে, মানে সিস্টেম আছে, সেই সিস্টেম মেনে চললে এই মন্দিরে বিয়ে দেওয়া হয়। আর মন্দিরটা খুব সুন্দর আর অনেকটা বড় এরিয়া নিয়ে। আপনারা এই মন্দিরে অবশ্যই একবার আসতে পারেন, এসে দেখতে পারেন পুরুলিয়া সাইট সিনে।
মানত মানত করার জন্য যে।
আর মানদের জন্যে এখানে যে বটগাছটা আছে, সেই বটগাছটায় বিভিন্ন ভক্তগণ এই মানদের জন্যে পাথর বেঁধে ঝুলিয়েছেন। তো খুবই ভালো জায়গা কিন্তু। এখন যে পুরুলিয়ায় ভূগোল বইতে পড়েছি আপার ড্যাম আর লোয়ার ড্যাম, তাই তো? তো এই যে সেই লোয়ার ড্যাম, এখান থেকে জল আপার ড্যামে যায়, মানে উপরে ওঠায় মোটরের সাহায্যে, সেখান থেকে জলটা আবার নিচে নামায় টারবাইনের সাহায্যে ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়, আর পুরো সিটিতে বিদ্যুৎ এখান থেকে কিন্তু সরবরাহ করা হয়। আমরা এখন আছি, হ্যাঁ, আর এইটা হলো লোরিয়াল ড্যাম, মানে রিজার্ভ ড্যাম, ওটাতে জলটা রিজার্ভ করে রাখা হয়।
ওটা হচ্ছে রিজার্ভ ড্যাম, লরিয়া ড্যাম,
এই দুটো ড্যামের ভিউ কিন্তু শর্ট যদি জল হয়ে যায় তখন ওইখান থেকে জল আবার এটাতে নিয়ে তারপরে উপরে পাঠানো হয়।
শর্ট হয়ে যায়,
এখানে তার কাটা দেওয়া আছে, আমরা এর বাইরে যেতে পারবো না, কারণ একটা কিছু বিপদ ঘটলে সেই কারণের জন্য এখান থেকে আমাদেরকে কিন্তু এই ভিউটা দেখতে হচ্ছে। দারুণ। আর আমাদের ড্রাইভার দাদা কিন্তু খুব সুন্দর গাইড করছেন, গাইড করে করে বোঝাচ্ছেন। আমি নাম্বার এখনও বলছি যে দিয়ে দেবো, আপনারা যদি পুরুলিয়া আসেন তো আমাদের এই বিজয় মাহাতো দার সাথে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। হ্যাঁ, খুব ভালো ঘোরাচ্ছেন মনের মতন করে, কোনো জায়গায় কোনো অসুবিধা হচ্ছে না, বেশ ভালো লাগছে। তো এখন যাব আপার ড্যামে।
আপার ড্যামের যদি সৌন্দর্য দেখতে হয় তাহলে চলে আসবেন পড়ন্ত বিকালে। সূর্য ডুবছে একদিকে, আর একদিকে সেই আপার ড্যামের জলের সমাহার, দুটো মিলিয়ে একসাথে অপূর্ব সৌন্দর্য আর প্রাকৃতিক সৌন্দর্য আপনি এখানেই উপভোগ করতে পারবেন।
আমরা এখন এসছি ভূগোল বইতে সেই পড়া আপার ড্যাম। ছিলাম নিচে লোয়ার ড্যামে, সূর্য যাচ্ছে, ওই যে সব আমাদের খুব খুব এনজয় করছে ওরা, এতটা ভালো লাগছে বলার মতন না। এখানে এসে মন অন্যরকম হয়ে গেছে। এর কাজ এখন এই জল সারা রাত ধরে আস্তে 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 নিচে নামবে আর কারেন্ট তৈরি হবে। আবার সকালে জল লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে তোলা হবে। আচ্ছা, আপার ড্যামে তো তোলা হবে, কিন্তু খরচ খরচটা বাঁচানোর জন্যে এখানেও একটা সিস্টেম করা হয়েছে। জল তোলার জন্য যে ইলেকট্রিসিটি খরচটা হবে সেটা সম্পূর্ণ প্রাকৃতিক। কেমনভাবে? একদম মাঝখানে এই যে দেখা যাচ্ছে আমার আঙুল সোজাসুজি, এইরকম জায়গা থেকে পুরোটাই সোলার প্যানেল দেওয়া। এই সোলার প্যানেলের সাহায্যে মোটরটা ঘুরবে এবং নিচে থেকে জল উপরে টানবে। এইবারে ওই সোলার প্যানেলগুলো এমনভাবে ফিট করা হয়েছে, জলের স্তর যখন কমবে ও আস্তে আস্তে নিচে নামবে, আর জলের স্তর যখন বাড়বে ও আস্তে আস্তে উপরে উঠবে। এইভাবেই কিন্তু প্রজেক্টের সিস্টেমটা করা হয়েছে। আর এই রাস্তায় আসতে গিয়ে আন্ডারগ্রাউন্ড পাস আছে, সেটা হলো গভর্নমেন্ট যারা এমপ্লয়ি আছেন এখানের, তো তারাই বেশ নির্দিষ্ট কিছু দিন অন্তর অন্তর বা মাস অন্তর অন্তর ইঞ্জিনিয়াররা বা প্রজেক্ট ম্যানেজাররা আসেন, এসে মেশিনগুলো মেনটেনেন্স করেন। তো ওটাই কিন্তু সাধারণ কোনো মানুষের অ্যালাউ নেই ঢোকার জন্যে, সাধারণ মানুষরা এই বাইরে থেকেই দেখে যেতে পারবেই। অসম্ভব সুন্দর এক ভিউ, ওখান থেকেও মেনটেনেন্সের রুম, আর এত সুন্দর এই ভিউ। এই যে সূর্য ডুবে যাচ্ছে, গেছে অলরেডি, পুরো হালকা যে আভাটা ওখান থেকে কিন্তু দেখা যাচ্ছে।
এই সৌন্দর্য আপনি সকাল বা বিকাল এই সময় না আসলে আর পাবেন না দেখতে। তো আমরা সেই প্ল্যানটা করেই কিন্তু এই টাইমে এখানে এসেছি এত সুন্দর একটা ভিউ দেখার জন্যে। সানসেট পয়েন্ট হয়ে গেল আজকে আমাদের ভিউ। আর এই নিয়েই আজকে আমাদের মোটামুটিভাবে পুরুলিয়ার একটা সিস্টেম দেখার শেষ হচ্ছে ডে ওয়ান ট্যুর। আর দুই একটা স্পট আছে, যেমন সীতাকুণ্ড, এটা যাওয়ার সময় দেখে নেব, তারপরে তো বাড়ি যাওয়ার পালা। তো সীতাকুণ্ড কথিত আছে এখানে ভগবান রামচন্দ্র যখন বনবাসে এসেছিলেন তখন আড়াই দিন ছিলেন। এই আড়াই দিনে মা সীতার যখন জল পিপাসা লেগেছিলেন তখন ঠিক ভগবান লক্ষ্মণ তার তীরের আঘাতে এই কুণ্ড খনন করেছিল। তাই এই কুণ্ডেই সারা বছর কোথা থেকে জল আসে কেউ জানে না। কথিত আছে যে পাতাল থেকে জল আসে এবং স্থানীয়রা খুব মানে এই কুণ্ডকে, তাই এখানে পূজিত হয় সীতা কুণ্ড নামে।
ওদিকে অল্প, এখানে বড়।
এই যে জলটা যে পাতাল থেকে উঠছে সেইটা কিন্তু বোঝা যাচ্ছে পুরো নিচে থেকে, কিন্তু জলটার স্তর কিন্তু খুব একটা বাড়ে না, যেরকম আছে ঠিক তেমনই থাকে। একদম বোঝা যাচ্ছে যে নিচে থেকে জল উঠছে। আবার সেই হাওড়া স্টেশনে একই ট্রেন ধরে চক্রধরপুর, রাত ওখান থেকে নটা পাঁচে দেয়, কিন্তু এই ট্রেনটা কালকে একটু লেট ছিল, তার জন্য আমাদের একটু লেটে নামালো। তো যাই হোক, ট্রেনটা মোটামুটি ঠিক আছে, কারণ টাইম অ্যাডজাস্টমেন্টটা ডে ওয়ান ট্যুরে এই ট্রেনটা সবচাইতে ভালো। তো সেই ট্রেনে করে আমরা আবার সকালবেলা হাওড়া স্টেশনে নেমে গেলাম। এখন গন্তব্যস্থল বাড়ি, সেই আবার বনগাঁ লোকাল ধরে। তো একদিনের পুরো ইনফরমেশান, কত খরচ হলো, কত কি, সব এই ভিডিওর মাধ্যমে যদি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আর একটু সাহায্য করুন।
চলুন জেনে নেওয়া যাক পুরুলিয়া ভ্রমণের খরচ কত পড়বে। আমার টিকিটটা যাওয়ার সময় লেগেছিল দুশো তিরিশ টাকা আর আসার সময় লেগেছিল দুশো কুড়ি টাকা। সেই সময় এটা হলো স্লিপার কোচের আমি ট্রেন ভাড়া বললাম। গাড়ি ভাড়া মাথাপিছু পাঁচশো টাকা মতন, অর্থাৎ আমি এটা সাতজনের হিসাব বলছি। পার্কিং ফিস মাথাপিছু একশো টাকা করে আপনি ধরুন। খাবারের জন্য কম বেশি তিনশো টাকা, আর এক্সট্রা চার্জ, জল, আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে আমি এটা সাড়ে তিনশো ধরলাম, অর্থাৎ আমি চোদ্দোশো টাকার এখানে আমি হিসেব বলছি। এটা হাওড়া স্টেশন থেকে কম বা বেশি হতে পারে সিজন ওয়াইজ, অর্থাৎ গাড়ি ভাড়া কম বা বেশি সিজনের উপরে নির্ভর করবে। আপনি এর থেকে ছোটো গাড়ি চাইলে সেটাও পেয়ে যাবেন, আশা করি এই রুটের মধ্যেই আপনি পেয়ে যাবেন।
সেক্ষেত্রে মাথাপিছু অল্প কিছু ডিফারেন্স হতে পারে খরচ, কিন্তু মাথায় রাখবেন পুরুলিয়া ভ্রমণ কিন্তু একজন বা দুজন করলে আপনার খরচটা অনেকটাই বাড়বে। সর্বদা একটা টিম যদি যেতে পারেন তাহলে আপনার খরচটা কমবে, কারণ পুরুলিয়া আপনি যেখানেই ঘুরতে যান না কেন চার চাকা করেই আপনাকে ঘুরতে হবে। আর নতুবা নিজস্ব বাইক নিয়ে এক্সপ্লোর করে বেরিয়ে পড়ুন দুজনে একসাথে। আর আমি গেছিলাম রাত্রির ট্রেনে ধরে, সকালে পৌঁছেছিলাম, সেখান থেকে আমাদের গাড়িতে সারাদিন ঘুরিয়ে আবার সন্ধ্যের পরে স্টেশনে নামিয়ে দিয়েছিল। সেখান থেকে রাতের ট্রেন ধরে ভোরবেলায় আবার হাওড়া স্টেশনে। এই ছিল ডে ওয়ান ট্যুরের একটা ছোট্ট অল্প খরচের মধ্যে পুরো পুরুলিয়া ভ্রমণের বিস্তারিত আলোচনা। ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটি অবশ্যই।